মরে ভূত হয়ে যাওয়ার পরে শ্বশুর বাড়ির এই কমলা গাছটাতেই রয়েছে। এতদিন পরে কি সুন্দর রান্নার সুগন্ধ পেলাম। মনে হয় আমার শাশুড়ি অনেক ভালো মন্দ রান্না করছে, খুব খেতে ইচ্ছে করছে আমার।
বাজারে বাজা ঢোলার ঢাক, করেছি আমি শাদি মোবারক। হাহা। মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি বাইরে এসো, দেখো না তোমার জন্য কি সুন্দর লাল টুকটুকে বউ নিয়ে এসেছি। হাহা।
তো বেশ করেছিস, বৌমা তো দেখছি ভীষণ সুন্দরী, কত সুন্দর দেখতে বৌমা। তো দুজন চল হাত মুখ ধুয়ে খেয়ে নিবি, তোদের জন্য অনেক ভালো মন্দ রান্না করেছি, তাড়াতাড়ি চল হাত মুখ ধুয়ে খেয়ে নে। তো আপনি কেন এত কষ্ট করে রান্না করতে গেলেন মা? এখন থেকে আপনার আর কোনো কাজ করতে হবে না, রান্না বান্না সব আমি করব। আপনি শুধু খাবেন আর ঘুমোবেন, শুয়ে শুয়ে আরাম করবেন। আপনার এখন আরাম করার বয়স, এখন কি আর এত কষ্ট করার বয়স আছে?
এ দেখো না হারামজাদি, একদিনে এসে আমার শাশুড়িকে পটাচ্ছে। হারামি মিচকে, যেই না দু মাস হলো আমি মরেছি, অমনি আর একটা বিয়ে করেছিস। তোকে দেখাচ্ছি। আমার শাশুড়িও দেখছি খুব প্রশংসা করছে। আমি কি কম সুন্দরী ছিলাম নাকি? আমার তো এত প্রশংসা করেনি। আমি যখন মরে গিয়েছিলাম ঠিকই তো আমাকে ধরে কান্না করে বলেছিলি কোনদিন আর বিয়ে করবি না।
হায় হায় হায়, আমার বউটা মরে গেল গো। ও বউ, তুমি কেন মরে গেলে গো? অ্যাক্সিডেন্ট করে মরে গেলে। আমি এখন কাকে নিয়ে বাঁচবো গো? কার সাথে থাকবো?
বাবা মিচকে, তুই আর এভাবে কাঁদিস না বাবা, কাঁদলে তো আর বৌমা ফিরে আসবে না। এখন আর কি করা যাবে, তোকে আমি আবার বিয়ে করিয়ে দেব বাবা, অনেক সুন্দরী বউ বিয়ে করিয়ে দেব।
না না মা, তুমি আমাকে আর বিয়ে করার কথা বলো না। আমি যে আমার টুম্পাকে খুব ভালোবাসি। আমি টুম্পার গা ছুঁয়ে কথা দিচ্ছি, আমি কোনোদিনই বিয়ে করব না। আমি টুম্পার স্মৃতিটুকু নিয়েই বেঁচে থাকতে চাই।
হারামজাদা মিচকে, সব ভুলে এখন সুন্দরী বউ বিয়ে করে নিয়ে এসেছিস, আবার মাকে বলছিস লাল টুকটুকে বউ এনেছিস। তোকে আজকে বাসর করতে দিলে তো তুই যা, আমি আসছি তোকে শিক্ষা দিতে।
হ্যাঁ গো, আমার এই বিয়ের শাড়িটা পরে কেমন আনিজি লাগছে। তোমার আগের বউয়ের নাকি শুনেছি অনেক ভালো ভালো কাপড় আছে, আমাকে একটা দাও না গো, পরতাম। এটা পরে যে আমি ঘুমোতেই পারবো না।
শয়তান সতীন, আমার স্বামীকে তো আমার থেকে নিয়েছিস, আবার এখন আমার শাড়ি পরতে চাইছিস। তোকে আমি জনমের শাড়ি পরিয়ে দেব, তোর সাহস তো কম না, আমার শাড়ি পরতে চাস? সতীনের বাচ্চা, আমার স্বামীকে নিয়ে সুখের ঘুম দিচ্ছিস, আমি এটা সহ্য করব না। এই নে, তোকে আমি কাদা ছুঁড়ে দিচ্ছি, এক্ষুনি টের পাবি মজা। তোকে আজকে আমি কিছুতেই বাসর করতে দেব না।
এ কি, কে যেন আমার গায়ে কাদা ছুঁড়ে মারলো। এই মাঝরাতে এখানে কাদা এলো কিভাবে? ওগো, তুমি উঠছো না কেন গো? তাড়াতাড়ি উঠো, আমার যে ভয় লাগছে ভীষণ।
<laughs> দেখো তো আমায় চিনতে পারছো কি না, আমি তোমার বউ। আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম, আমাকে রেখে এখন তুমি আরেকটা মেয়ের সাথে বাসর করছো।
আমি তোমাকে এখনো অনেক ভালোবাসি টুম্পা। তুমি তো জানো মা বৃদ্ধ হয়ে গেছে, কাজকাম ঠিক মতো করতে পারে না, এজন্য একটা মেয়ে দরকার ছিল রান্না বান্না করতে, তাই মা খুব জোরাজোরি করলো বিয়েটা করতে। আমি মায়ের জন্যই বিয়েটা করতে রাজি হয়েছি।
তা তুমি আমাকে যতই বলো, আমি আমার স্বামীর ভাগ কাউকে দিতে পারবো না। আমি নিয়ে গেলাম আমার স্বামীকে, আমি চাই না তুমি অন্য কারোর হও।
মা, মা দেখুন না, কাল রাতে আপনার ছেলের আগের বউ এসে আপনার ছেলেকে তুলে নিয়ে গেছে। আমি এখন কি করব? আমি খুব ভয়ে ছিলাম রাত থেকে, এজন্য আমি ঘর থেকে বেরই হতে পারিনি। এটা তুমি কি বলছো বৌমা? তাহলে তো সাংঘাতিক ঘটনা ঘটে গেছে। চলো, আমি একটা তান্ত্রিকের খবর জানি, ওই তান্ত্রিক বৌমার কাছ থেকে মিচকেকে এনে দেবে। এক্ষুনি চলো, আর দেরি করা যাবে না, না হলে সমস্যা হয়ে যাবে। তান্ত্রিক বাবা, দেখুন না, আমার আগের সতীন মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, আর সে আমার বাসরাতে এসে আমার স্বামীকে তুলে নিয়ে গেছে। প্লিজ আপনি আমাকে সাহায্য করুন।
হক মাওলা, এটা তো কোনো ব্যাপারই না বৎস।
আমি এক্ষুনি তুড়ি মেরে তোর সতীনের থেকে তোর স্বামীকে ছিনিয়ে এনে দিচ্ছি। আগে বল তোর বাসা কোথায়, এখনই চল। হক মাওলা, শাকচুন্নির বংশ করে দেব ধ্বংস। কোথায় আছিস? এক্ষুনি চলে আয়, আর মিচকেকে দিয়ে দে, না হলে তোকে ধ্বংস করে দেব। তাহলে বুঝতে পারবি কি মজা।
এখন তো দেখছি তান্ত্রিক ডেকে নিয়ে এসেছিস, আমি দেব না মিচকেকে। শাশুড়ি মা, আপনিও আমার সাথে বেইমানি করেছেন। আমি মিচকেকে খুব ভালোবাসি, আমি দেব না ওকে।
বৌমা, তোমাকে আমরা এখনো অনেক ভালোবাসি। তুমি তো চাইলেও এখন আর মিচকের সাথে সংসার করতে পারবে না। তুমি তো মরে গেছো, আর আমারও বয়স হয়েছে। তুমি আমার ছেলেটাকে ছেড়ে দাও বৌমা।
ঠিক আছে মা, আমি আর কোনোদিন আসবো না। আমি ফিরিয়ে দিলাম আপনার মিচকেকে, আমি আর কখনো আসবো না। তোমরা ভালো থেকো মিচকে, আমি চলে যাচ্ছি।